Special intensive revision ইস্যুতে আজও সংসদের বাইরে বিক্ষোভ। সংসদের বাইরে তৃণমূলের বিক্ষোভ। সংসদের মকরদ্বারের সামনে তৃণমূল সাংসদদের বিক্ষোভ। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, SIR ইস্যুতে আজও সংসদের বাইরে বিক্ষোভ। আমাদের সঙ্গে মৈত্রেয়ী এই মুহূর্তে রয়েছেন। মৈত্রেয়ী,
একেবারে দেখো, তৃণমূল সাংসদরা মকরদ্বারের বাইরে তারা একেবারে হাতে প্লাকার্ড নিয়ে আজকেও তারা বিক্ষোভে সামিল হন এবং সেখানে বাংলায় স্লোগান দিতে দিতে তারা বলেন যে ভোট চুরি বন্ধ করো। তার কারণ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এর আগে অভিযোগ করা হয়েছিল যে SIR এর মাধ্যমে আদতে বৈধ ভোট চুরি করারই ফন্দি করছে জাতীয় নির্বাচন কমিশন এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে তৃণমূল কংগ্রেসের সাংসদরা মকরদ্বারের বাইরে দাঁড়িয়ে বিক্ষোভ দেখান।
বেশ, আমাদের নজর থাকছে সেদিকেই। ধন্যবাদ মৈত্রেয়ী।